ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গত মাসে দেওয়া এক ভাষণে হামাসের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে সংগঠনটির সদস্যদের কুত্তার বাচ্চা বলে গালি দেন। টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত ওই ভাষণে তিনি অবিলম্বে হামাসকে অস্ত্র সমর্পণ করার এবং অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়ার দাবি জানান। হামাসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ এমন ভাষণ দেওয়ার প্রায় 2 বছর আগে 2023 সালের মে মাসে জাতিসংঘে দেওয়া এক ভাষণে মাহমুদ আব্বাস কী বলেছিলেন সে কথা হয়তো তিনি ভুলেই গেছেন। জাতিসংঘে দেওয়া ওই ভাষণে তিনি দখলদারদের হাত থেকে ফিলিস্তিনিদের রক্ষার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আবেদন জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, বিশ্ববাসী, আমাদের রক্ষা করুন। তিনি আরও বলেছিলেন, আমরা কি মানুষ নই? এমনকি পশুকেও নিরাপত্তা দেওয়া উচিত। আপনাদের যদি কোনো পশু থাকে, সেটাকে আপনারা কি নিরাপত্তা দেবেন না? গত ফেব্রুয়ারিতে ইসরায়েলি মিডিয়ার প্রতিবেদনে বলা হয়েছিল, যুদ্ধ পরবর্তী গাজার পুনর্গঠন নিয়ে সৌদি আরবের পক্ষ থেকে যে পরিকল্পনা দেওয়া হয়েছিল তাতে মূল কথা ছিল হামাসকে নিরস্ত্র এবং গাজার ক্ষমতা থেকে অপসারণ করতে হবে। আরব ও আমেরিকার সূত্রগুলো ইসরায়েলি হায়ম সংবাদপত্রকে জানিয়েছে, হামাস নিরস্ত্র হবে এবং যুদ্ধ পরবর্তী গাজার শাসন ব্যবস্থায় তাদের কোনো ভূমিকা থাকবে না। এমন নিশ্চয়তা পেলে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত গাজার পুনর্গঠন কার্যক্রমে অর্থনৈতিক বা অন্য কোনোভাবেই যুক্ত হবে না। এরপর গত মার্চ মাসে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়, গাজা উপত্যকার সশস্ত্র সংগঠনগুলোকে নিরস্ত্র করার পাশাপাশি হামাসের সামরিক ও রাজনৈতিক শাখার ৩,০০০ নেতৃস্থানীয় সদস্যকে গাজা থেকে নির্বাসনে পাঠানোর একটি পরিকল্পনা প্রস্তুত করা হচ্ছে। এরপর এপ্রিলের মাঝামাঝি সময় মিশর গাজায় অস্ত্রবিরতির যে প্রস্তাব দেয় হামাস প্রতিনিধি দলের কাছে, তাতে হামাসের অস্ত্র পরিত্যাগ বা নিরস্ত্রীকরণের দাবিও অন্তর্ভুক্ত ছিল। মাহমুদ আব্বাস শুরু থেকে প্রভাবশালী আরব দেশগুলোর পক্ষ থেকে হামাসের অস্ত্র সমর্পণের যে দাবি বারবার উত্থাপন করা হচ্ছে, তাতে গাজার প্রতিরোধ সংগঠনগুলোর প্রতি আরব শাসক ও রাজনৈতিক নেতাদের বৈরী মনোভাবের স্পষ্ট প্রতিফলন দেখা যায়। তাদের এই মনোভাব থেকে মুক্তি সংগ্রামের ব্যাপারে গুরুত্বপূর্ণ ও বৈধ যে প্রশ্নটি সামনে চলে আসে তা হল, অধিকৃত এলাকার মানুষের কি দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার অধিকার আছে? বর্বর সামরিক দখলদারদের গণহত্যার বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থাহীন নিরস্ত্র মানুষ কি করে প্রতিরোধ গড়ে তুলবে? অব্যাহত ইহুদিবাদী আগ্রাসনের মুখে আরব শাসকরা এবং অবশিষ্ট বিশ্ব যখন ফিলিস্তিনিদের দিক থেকে মুখ ফিরিয়ে থাকে, তখন এই দখলদারিত্বের অবসান ঘটানো ও অবরোধ প্রত্যাহারের আর কি কোনো উপায় আছে? গাজার প্রতিরোধ সংগঠনগুলোকে নিরস্ত্র করার দাবি পশ্চিমাদের সন্তুষ্ট করার ও ইসরায়েলি আগ্রাসনকে পুরস্কৃত করার একটি ব্যবস্থা মাত্র। এই ধরনের দাবি ফিলিস্তিনিদের সঙ্গে আরব শাসকদের বিশ্বাসঘাতকতা করার দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাসের পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই নয়।
যুগ যুগ ধরে ফিলিস্তিনিদের সঙ্গে আরব শাসকদের বিশ্বাসঘাতকতা এখন তাদের আত্মতুষ্টিতে পরিণত হয়েছে, যার মূল কারণ তাদের অক্ষমতা নয়, বরং এটা ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠনগুলোর বিরুদ্ধে তাদের দীর্ঘদিনের পরিকল্পনারই অংশ। কারণ সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে তা আরব বিশ্বের শাসকদের শাসনের বর্তমান ধারাকে চ্যালেঞ্জ ও হুমকির মুখে ফেলবে। সেই জন্যেই তারা ফিলিস্তিনি দখলদার ভূখণ্ডে ইসরায়েল দখলদারিত্ব বজায় রাখতে চায়। ইহুদি ও ঔপনিবেশিক দখলদারিত্বের বিরুদ্ধে লড়াইয়ের দীর্ঘ ইতিহাস অনেক গুরুত্বপূর্ণ মুহূর্ত উপস্থাপিত হয়েছিল, যেখানে আরব শাসকদের ক্ষেত্রে সুযোগের সদ্ব্যবহারের মাধ্যমে অর্থবহ হস্তক্ষেপ করে ইহুদিবাদী দখলদারিত্বের প্রকল্পকে চ্যালেঞ্জ জানানো সম্ভব ছিল, কিন্তু অন্তত তাদের আগ্রাসনের গতিকে শ্লথ করে দেওয়া যেত। কিন্তু আরব শাসকরা এর কোনোটিই করে না, বরং ফিলিস্তিনিদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতার পথ বেছে নিয়েছে। এর প্রথমটি ঘটে 1948 সালে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের প্রথম নাকবা বা মহাবিপর্যয়ের সময়, যখন ফিলিস্তিনের ধ্বংসস্তূপের উপর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়। সে সময় ফিলিস্তিনিরা ইসরায়েলের বিরুদ্ধে শক্ত জেরুজালেম সহ কয়েকটি এলাকায় শক্ত প্রতিরোধ গড়ে তুললেও আরব রাষ্ট্রগুলো তাদের সহায়তায় এগিয়ে আসেনি। সিরিয়া সহ কয়েকটি আরব দেশ সে সময় ফিলিস্তিনিদের পাশে দাঁড়ালে মধ্যপ্রাচ্যের ইতিহাস আজ অন্যভাবে লেখা হতো, কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই ব্যর্থ হয় ফিলিস্তিনিদের প্রতিরোধ যুদ্ধ। ইসরায়েলের সংবাদপত্র দ্য হারেৎজের এক প্রতিবেদনে বলা হয়েছিল, 1948 সালে ফিলিস্তিনিদের মরণপণ লড়াইয়ে আরব রাষ্ট্রগুলো তাদের পাশে দাঁড়ায়নি। তাদের এই বিশ্বাসঘাতকতা ফিলিস্তিনিদের ইতিহাসে অন্যতম মহাবিপর্যয় ডেকে আনে। এরপর ফিলিস্তিনিদের জন্য দ্বিতীয় মহাবিপর্যয় ডেকে আনেন মিশরের সাবেক প্রেসিডেন্ট আনোয়ার সাদাত। তিনি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেন এবং ফিলিস্তিনের ৮০% ভূখণ্ডের উপর ইসরায়েলের ঔপনিবেশিক দখলদারিত্বকে বৈধতা প্রদান করেন। মিশরের এই বিশ্বাসঘাতকতা ফিলিস্তিনিদের আরও বেশি বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। ফিলিস্তিনিদের সঙ্গে বিশ্বাসঘাতকতার বিনিময়ে মিশর ইসরায়েলের দখল করা সিনাই উপদ্বীপের কিছু অংশ ফেরত পায় এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে বার্ষিক একটি অনুদান পাওয়ার বিষয়টি নিশ্চিত করে। ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে মিশর কার্যত ফিলিস্তিন ইস্যুকে পরিত্যাগ করে এবং জেরুজালেম, গাজা উপত্যকা ও পশ্চিম তীরকে ইসরায়েলের দখলদারিত্বে ছেড়ে দেয়। একই সঙ্গে এই চুক্তির মাধ্যমে মিশর ফিলিস্তিন নিয়ে আরব ইসরায়েল সংঘাত থেকে নিজেকে সরিয়ে নেয়। ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি ও সম্পর্ক স্বাভাবিক করার মাধ্যমে মিশর, জর্ডান সহ অন্যান্য আরব দেশগুলোকেও একই পথ অনুসরণে প্ররোচিত করে। কারণ মিশরের পর মার্কিন চাপে জর্ডানও ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথ বেছে নেয়। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার এই প্রক্রিয়ার মাধ্যমে আরব রাজা বাদশাহ, আমির সহ সব শাসকই কার্যত ইসরায়েলের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ফিলিস্তিনি ভূখণ্ড পুনরুদ্ধারের নীতি থেকে সরে আসেন। বাস্তবতা নিরিখে নিজেদের স্বার্থে এটাকেই তারা সঠিক সিদ্ধান্ত বলে মনে করতে থাকেন।
এরপর ফিলিস্তিনি মুক্তি সংগ্রামের মূল সংগঠন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের প্রধান হিসেবে ইয়াসির আরাফাত ইসরায়েলের সঙ্গে অস্ত্র চুক্তি স্বাক্ষর করেন। তার এই চুক্তির মাধ্যমে গাজা অধিকৃত পশ্চিম তীরের কিছু অংশ নিয়ে ফিলিস্তিনি স্বায়ত্তশাসন কর্তৃপক্ষ গঠন করা হয়, যার প্রেসিডেন্ট হন ইয়াসির আরাফাত। এই চুক্তির মাধ্যমে কার্যত স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সব সম্ভাবনা শেষ হয়ে যায়। এ সম্পর্কে ইসরায়েলি বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ সেথ আন জিসকা তার Preventing Palestine: a Political History from Camp David to Oslo বইয়ে লিখেছেন, এই চুক্তিগুলো ফিলিস্তিন রাষ্ট্র গঠনের সম্ভাবনাগুলো তিরোহিত করার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এসব চুক্তি এবং তাদের স্বাধীন আবাসভূমি প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়নের পথে নানামুখী চ্যালেঞ্জ তৈরি করে।